রাধে রাধে বন্ধুরা, তোমাদের এর আগে আমি জন্ম মৃত্যুর চক্র নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। জন্ম মৃত্যুর চক্র নিয়ে শিশুদের কিভাবে আদর্শ জীবন তারা পাবে, তাদের কিভাবে শিক্ষার প্রয়োজন, যে এই ধরনের অনেক রকম ভিডিও দিয়েছি। আজকে তোমাদের এক গুরুত্বপূর্ণ ভিডিও দিতে চলেছি, যেটা তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। যারা এই ধরনের ভিডিও পছন্দ করছো তাদের ভালো লাগবে। তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের পছন্দ হবে। অনেক মানুষের প্রশ্ন থাকে যে এমন কোনো উপায় আছে কি যে মনুষ্য জন্মের পরে আবার এমন কোনো উপায় আছে যে মনুষ্য জন্ম দেহ ছাড়াও মৃত্যুর পর আবার মনুষ্য জন্ম হয়ে আবার মৃত্যুর পরে মনুষ্য জন্মগ্রহণ করা যায়? এটা অনেক মানুষের প্রশ্ন থাকে, জানো তো। কিন্তু আমি বলবো যে মনুষ্য জন্ম পরে ছাড়ার পরে আর মনুষ্য জন্ম পাওয়ার আমার মনে হয় না খুব একটা দরকার আছে। একদম গোবিন্দ চরণে ভাগবতধামী হওয়াটাই বেশি প্রয়োজন, তাই না? এই জন্ম মৃত্যুর চক্র থেকে বেরোনোটা বেশি প্রয়োজন। তাহলেও যেহেতু আমার এই জায়গাটা পড়তে পড়তে ভালো লেগেছে বলে তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, মাত্র, আর কিছু নয়। এটা তোমরা শোনো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এমনিতে সত্যগুণ বৃদ্ধি প্রাপ্তকালে মৃত্যু হলে শুভলোক প্রাপ্ত হয়। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ এগুলো কথা, জানো তো। রজগুণ বৃদ্ধি প্রাপ্তকালে মৃত্যু হলে মনুষ্যকুলে জন্ম হয়। আর তমগুণ বৃদ্ধি, তোমরা অনেকেই জানো রজগুণ তমগুণ এগুলো আছে, এ সম্বন্ধে আর বলতে হবে না, আশা করি তোমাদের সকলেরই জানা আছে। যাই হোক, আবার যদি পারি আবার এই বিষয়ে যখন আবার বেশি আলোচনা করব তখন আবার এই বিস্তারিত বলবো, ঠিক আছে। তমগুণ বৃদ্ধি প্রাপ্তি অবস্থায় মৃত্যু হলে তর্জিক জনিতে অর্থাৎ মনুষ্য অপেক্ষা নিচু জনিতে জন্ম হয়। নিচু জনিতে জন্মগ্রহণ হয়ে থাকে। তবে এই বিষয়ে ভাগবত প্রাপ্তি সিদ্ধ সন্ত পরম পূজ্য স্বামী রামসুখ দাসজি মহারাজ সৎসঙ্গের আলোচনায় বলেছেন, গীতার চতুর্থ অধ্যায় 6 থেকে 10-এর 5-এর শ্লোক নিত্য পাঠ করলে এ জন্ম থেকে মুক্ত হতে না পারলেও পরের জন্মে মনুষ্য জনির নিচে নামবে না, মনুষ্য জনির মধ্যেই থাকবে। আর একটা কথা বলছে, আবার আর এক মানে আবার এই মানে এই বিষয়ে আরো কথা আছে যে কোনো কাজ সফলতার সঙ্গে করার জন্য কি করা উচিত। ধরো আমরা কোনো কাজ সফলতার সঙ্গে করতে চাই, সেই মানে তখন আমাদের কি কি করা উচিত, কি কি করা কাম্য, তখন আমরা কি কি করব না, কোনো কাজ করার জন্য বাড়ির বাইরে যেতে হলে বাড়ি থেকে বের হওয়ার সময় 4 বার নারায়ণের নাম উচ্চারণ করব।
নারায়ণের নাম উচ্চারণ করে প্রণাম করে বাড়ি থেকে বের হওয়া উচিত এবং ভগবানের নাম স্মরণ করে কাজটি করা উচিত। এতে কাজের সফলতা এবং সফলতার দায়িত্ব ভগবানের উপর বর্তায়। দেখো বন্ধুরা, এটা আমরা অনেকেই জানি, অনেকেই কিন্তু জানি না, তাই না? আমরা যদি আমরা ভগবানকে প্রণাম করে বাড়ি থেকে বেরোই ঠিক কথা, কিন্তু এটার দায়িত্ব যে পুরো ভগবানের উপর চলে যায় সেটা তো আমরা অনেকেই জানি না, তাই না? যাই হোক, ভগবানের ওপর দায়িত্ব বর্তায়। একবার কুন্তি মাতা ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন যে তোমার ভাইরা বনবাসে কত কষ্ট করছে, তোমার দুঃখ হয় না? শ্রীকৃষ্ণ তখন বললেন, দুঃখ হলেও আমি কি করব বলো? পাশা খেলার সময় একবারও কি আমাকে স্মরণ তো করতে পারতো? আমায় তো স্মরণ করেনি, তাই আমিও কিছু করতে পারিনি। তাই সব কাজ ভগবানকে স্মরণ করেই করা উচিত। তারপরে আবার যে বিষয়টা নিয়ে তোমাদের বলছি, কর্ম করলে তার ফল হয়, কিন্তু কোনো মহৎ কর্ম করার চেষ্টা করেও ব্যর্থ হলে তার কি ফল লাভ হয়, তার কি ফল হয়? কোনো কর্ম করতে চাইলে সেই কর্মটা করে তুমি যদি ব্যর্থ হও তখন কি হয়? এরকম তো মানে আমাদের জীবনে অনেক কিছুই ঘটে, তাই না? যে আমরা কোনো কাজ করতে চাইছি কিন্তু আমরা ব্যর্থ হলাম, সেই কাজটায় সফলতা হলো না, মানে মন মতো হলো না, আমি যেটা চেয়েছিলাম সেটা আমি পেলাম না, এই আর কি। তার উত্তরে বলছে, মহাভারতে এই প্রসঙ্গে বলছে যে এই প্রসঙ্গে মহাভারতে উল্লেখ আছে যে কেউ যদি কোনো মহৎ কাজ করার উদ্যোগ নিয়ে কাজটি সম্পূর্ণ করতে ব্যর্থ হয়, তবে ওই সৎ কাজ করলে যে পুণ্য লাভ হতো সে সেই পুণ্যের ভাগীদার হয়ে যায়, ভাগীদার হয়ে যায়। তাই একজন মানুষের তাই কিভাবে চলা উচিত, একজন সাধারণ মানুষ আমরা কিভাবে চলবো, তাই আমাদের কিভাবে চলা উচিত সে বিষয়ে একটু আলোচনা করেছে। আমি তোমাদের সংক্ষেপেই বলছি। মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান হচ্ছে সময়, ভীষণ দামি জিনিস, জানো তো। সময়ের হাতে আমাদের সব কিছুই ছেড়ে দিতে হয়। সময় আমাদের সব কিছু পরিবর্তন করে, সময় আমাদের সঠিক রাস্তায় নিয়ে যায়, সময় আমাদের সব কিছুই বদলে দিতে পারে। একমাত্র জীবনে যদি কিছু বদলানোর ক্ষমতা থাকে সেটা হচ্ছে একমাত্র সময়, আর কিন্তু কিছুই নয়, জানো তো। এটা একদম চরম সত্য। আচ্ছা, যাই হোক, যা কোনো কিছুর বিনিময় কেনা যায় না বা ধরে রাখা যায় না। সময় এমন একটা জিনিস যা কোনো কিছুই ধরে রাখা যায় না। আমরা জন্মগ্রহণ করছি নির্দিষ্ট সময় পরে এই শরীর থাকবে না, কিন্তু এই শরীর দ্বারা করা সকল কর্মফল সঙ্গে যাবে এবং কর্মফল তুমি যে কর্মফলটা করছো সেটাই কিন্তু তোমার সাথে যাবে, আর কিন্তু কিছুই সাথে যাবে না। এই কর্মফল অনুযায়ী আবার ভবিষ্যৎ জন্ম বা গতি নির্ধারিত হবে। তাই সময় খুব বিবেচনা করে ব্যয় করা উচিত। যেমন বৃষ্টির, মানে এখানে কিছু উদাহরণ দিয়েছে, যেমন বৃষ্টির জল নোংরা উপর পড়লে সে জল পানের উপযোগী মানে উপযোগী হয়। বৃষ্টির জল পরিষ্কার পাত্রে জমিয়ে রাখলে পানেরও উপযোগী হয়। বৃষ্টির জল সমুদ্রে পড়লে নোনা জলে পরিণত হয়। হ্যাঁ, এই এরকম মানে ছোট ছোট কয়েকটি উদাহরণ দিয়েছে। যাই হোক, তোমাদের আজকে এই পর্যন্ত বললাম, ভিডিও নইলে অনেক বড় হয়ে যাবে, সংক্ষেপে বললাম। তোমরা শুনতে থাকো, সাথে থাকো, আর কি কি শুনতে চাও সেগুলোও জানাও। আর ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।